ওমান প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সকলে অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো আপনারা যারা ওমানে নতুন এসেছেন বা পরবর্তীতে আসবেন, তারা সকলে অবশ্যই ওমানি আরবি ভাষাতে কথা বলা শেখার জন্য আজকে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। তো ভিউয়ার্স, এখন আমরা আমাদের ভিডিওটা শুরু করব। আর একটা কথা হচ্ছে, প্রতিনিয়ত ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথম শব্দটি রেখেছি মুদির। ওমানে বলেন বা আরব কান্ট্রিতে যেটাই হোক, মানে ওমানের ভাষা হচ্ছে আরবি ভাষা। তো এই আরবিতে বলা হয় মুদির। মুদির মানে হচ্ছে মালিক। মালিক এটাকে বলবো মুদির। এবং আমরা বলবো সিদি। সিদি মানে হচ্ছে স্যার। স্যার আসলে স্যার বা স্যারও এক ধরনের মালিকই, তো আমরা মুদির, কফিল বা সিদি এই তিনটা ব্যবহার করে থাকি। এরপর আছে শ্রোতা। শ্রোতা আরবি শব্দার্থ, এটার বাংলা হচ্ছে পুলিশ। আমরা বাংলাদেশে পুলিশ বলি বা ইংরেজিতে পুলিশ বলি, এটাকে আমরা আরব কান্ট্রিতে বা ওমানে বলবো শ্রোতা। এরপর আছে আকিদ। আকিদ মানে হচ্ছে নিশ্চিত। ধরুন আমি একটা কাজ করেছি, আপনি আমাকে বলতেছেন ইনতাকিদ, তুমি কি নিশ্চিত? তো এই আকিদ মানে হচ্ছে নিশ্চিত। এর পরবর্তীতে আছে লাজেম। আরবি শব্দ লাজেম, এটার বাংলা হচ্ছে দরকার। দরকার বা প্রয়োজন, এটাকে আমরা ওমানে বলবো লাজেম। ওমানের ভাষা বলেন, সৌদির ভাষা বলেন, বা একই, এগুলা একই, ওই 100টায় 5টা ডিফারেন্ট হয়। তো যাই হোক, এর পরবর্তী শব্দটি আছে সগোল। সগোল মানে হচ্ছে কাজ। আমরা যে কাজ করি বা কাজ করব এটাকে বলবো সগোল। আর আমরা যদি কাজ করি তাহলে আমরা হই একজন শ্রমিক বা কাজের লোক। এই কাজের লোক বা শ্রমিক, এটাকে আমরা ওমানে বলবো আমেল। আমেল মানে হচ্ছে শ্রমিক অথবা কাজের লোক, একই আমেল। ইংরেজিতে বলা হয় ওয়ার্কার। তো আমাদের পরবর্তী শব্দটি আছে আনা। আরবি শব্দ আনা মানে হচ্ছে আমি। আমি কাজ করব, আমি যাব, তো আমি এটাকে বলবো আনা। এর পরবর্তীতে আছে সাদিক। সাদিক মানে হচ্ছে বন্ধু। বন্ধু ইংরেজিতে বলি ফ্রেন্ড, আর আরবিতে এটাকে বলবো সাদিক বা হাবিবি। হাবিবি বলতে পারি বা সাদিকও বলতে পারি, দুইটার একটা বললেই হবে। এরপর আছে হাদা। হাদা মানে হচ্ছে এটা, এটা বা এইটা, এটাকে আমরা বলবো হাদা। হাদা কি বলবো? হাদা। আমার সাথে বলবেন।
হাদা মানে এটা, জালিকা, জালিকা মানে ওইগুলো, মানে এটা ওইটা, এই ওইটা বা ওইগুলো বোঝাতে আমরা বলবো জালিকা। কি বলবো? জালিকা। কোথায় বলবো? ওমানে। তো আমরা যাই হোক পরবর্তী শব্দের দিকে যাচ্ছি। পরবর্তী শব্দটি রেখেছি মালুম। আরবি শব্দ মালুম মানে হচ্ছে জানা, জানা বা বোঝা, এটাকে আমরা বলবো মালুম। আনা মাফি মালুম, আমি জানি না। আনা মালুম, আমি জানি। এরপরে আছে তাল। তাল মানে হচ্ছে আসো। ধরুন আপনি দোকানে আছেন, আমি বাইরে আছি, আপনি আমাকে বলতেছেন ইয়াল্লা খুই তাল, মানে ওই ভাই এদিকে আসো, এমনটাই বোঝানো হয়। তাল মানে আসো। এরপর আছে কুরসি। কুরসি মানে হচ্ছে চেয়ার। আমরা যে চেয়ারে বসি এই চেয়ারকে আরবিতে বলা হয় কুরসি। চেয়ার হচ্ছে ইংরেজি বা বাংলা, বাংলাতেও চেয়ারই বলি, শুদ্ধ বাংলায় হবে কেদারা, এটাকে বলি কুরসি, বসার সিট, এটাও কুরসি। এর পরবর্তীতে আছে কেইফ। আরবি শব্দ কেইফ মানে হচ্ছে কেমন। আমরা বলি তুমি কেমন আছো, কেইফ ইনতা বা কাইফা হালুকাই, কাইফা বা কেইফ মানে হচ্ছে কেমন। এরপর আমি বলতেছি ভালো, এই ভালোকে আমরা বলবো কয়েজ। আরবি শব্দ কয়েজ মানে হচ্ছে ভালো, ভালো। আবার এর পরবর্তীতে আছে আক্কেল। আরবি শব্দ আক্কেল মানে হচ্ছে খাওয়া। আমরা যে খাবারটাকে খাই এই খাওয়াটাকে বলা হয় আক্কেল। আনা আক্কেল আমি খাচ্ছি, বা আনা আক্কেল আমি খাবো। এখানে কোনো আপনার যেমন ইংরেজিতে আমরা খাই, খাবো, খাচ্ছি, এর ক্ষেত্রে মানে ওয়ার্ড ভিন্ন হয়, বাট আমরা এখানে আক্কেল দ্বারাই বোঝাবো। এরপর আছে লাহাম। লাহাম মানে হচ্ছে মাংস, মাংস বা গোস্ত, এটাকে বলবো লাহাম। এবং নতুন, কোন একটা জিনিস নতুন, এই নতুনকে বলা হয় জেদিদ। আনা জেদিদ নফর, আমি নতুন লোক। এই জেদিদ মানে হচ্ছে নতুন, আনা মানে আমি, নফর মানে মানুষ। না জেদিদ নফর আমি নতুন মানুষ বা নতুন লোক, একই। এরপর আছে সাজার। সাজার মানে হচ্ছে গাছ। গাছ এটাকে আমরা ওমানে বলবো সাজার, অনেকে আমরা বলি সিজার। এই সিজার বা সাজার এটার মানে হচ্ছে গাছ। এর পরবর্তীতে আছে গুরফা। গুরফা মানে হচ্ছে রুম, মানে একটা বাড়িতে তো অনেকগুলো রুম থাকে বা হোটেলের রুম থাকে, রুমকে বলা হয় গুরফা। সো আপনারা এগুলাকে স্ক্রিনশট মারবেন, স্ক্রিনশট মারলে গ্যালারিতে চলে যাবে, বারবার দেখে দেখে মুখস্থ করে নেবেন। তো ভিউয়ার্স, বেশ কিছু তো শব্দ শেখালাম, এখন একটু বাক্য শেখাবো। আমাদের এখানে প্রথম বাক্যটি রেখেছি ইয়াল্লা মুদির ইনতা শুফ। ইয়াল্লা মুদির ইনতা শুফ মানে হচ্ছে ওহে বস আপনি দেখুন।
এখন দেখুন আপনি আমার বস, বস মানে কি বা মালিক মানে কি মুদির। ইয়াল্লা কথাগুলো এই আরব কান্ট্রিতে চলে আসে অটোমেটিক। ইয়াল্লা না মাফি মালুম, ইয়াল্লা ইনতা রোহ, ইয়াল্লা এ সাদা, এই ইয়াল্লা হচ্ছে অটোমেটিক চলে আসে। আর মুদির মানে বস, ইনতা সুপ মানে তুমি দেখো, বস তুমি দেখো বা আপনি দেখুন, এটাই ইয়াল্লা মুদির ইনতা সুপ। এরপর আপনাকে কেউ জিজ্ঞাসা করেছে আপনার কোম্পানি কোনটা, তো আপনি বলতেছেন এটা আমার কোম্পানি। এই এটা আমার কোম্পানি বলতে গেলে আপনি আরবিতে বলবেন হাদা মালানা শরিকা। হাদা মালানা শরিকা, হাদা মানে এটা, মালানা মানে আমার, শরিকা মানে কোম্পানি। হাদা মালানা শরিকা, এটা আমার কোম্পানি। বুঝতে পারছেন? বুঝতে না পারলে ভাই কমেন্ট করবেন, না বুঝতে পারলে শুধু শুধু ভিডিও দেখে লাভ নেই। তো যাই হোক, আমরা এখন পরবর্তী ধাপে যাচ্ছি। পরবর্তীতে আছে সাদিক ইনতা রো মালানা সাওয়া সাওয়া। সাদিক ইনতা রো মালানা সাওয়া সাওয়া মানে হচ্ছে বন্ধু তুমি আমার সাথে চলো। আপনি বলতেছেন বন্ধু তুমি আমার সাথে চলো, এটা বলতে গেলে আপনি বলবেন সাদিক ইনতা রোহ মালানা সাওয়া সাওয়া, বা এইভাবে বলতে পারেন সাদিক ইনতা এমসি মালানা সাওয়া সাওয়া। এখানে এমসি ব্যবহার করলেও হয়, রো ব্যবহার করলেও হয়। সাদিক মানে বন্ধু, ইনতা রো তুমি চলো, মালানা আমার, সাওয়া সাওয়া সাথে। এরপর আছে আনা মাফি মালুম আরবি। ধরুন আপনি নতুন এসেছেন, তো আপনাকে আপনার মুদির জিজ্ঞাসা করলো ইনতা মালুম আরবি, তুমি কি আরবি জানো? তো আপনি বলতেছেন আনা মাফি মালুম, আমি জানি না, আরবি মানে আরবি। আমার কথা কি বুঝতে পারছেন? যদি বুঝতে না পারেন তাহলে বলবেন আনা মাফি মালুম মানে আমি বুঝতে পারছি না। এটাই হচ্ছে আমাদের শেখানো। আপনি কথা বলবেন প্রপারলি, যাতে কথাটা বুঝতে পারেন, তাকে বলতে পারেন। একজন ওমানি এসে কথা বললো, এখন কথাটা তো বুঝতে হবে, এর জন্য আমাদেরকে আরবিটা শিখতেই হবে। তো আমরা এখন পরবর্তীতে বাক্যটি রেখেছি আহম্মদ ইনতা তাল হেনা। আহম্মদ ইনতা তাল হেনা মানে আহম্মদ তুমি এখানে আসো। আসলে আমার নাম তন্ময়, আমি ধরুন কাজ করতেছি, তারপরে ওরা জানে যে আমার নাম তন্ময়, তারপর আমাকে বলে আহমদ ইনতা তাল মানে আহম্মদ তুমি এদিকে আসো। আরব কান্ট্রির যে লোকজন, সৌদি বলেন, ওমানি বলেন, কুয়েতি বলেন, এরা মানে এই আহম্মদ শব্দটা দ্বারা অন্যজনকে ডেকে থাকে বেশিরভাগই। তো যাই হোক, আমাদের আজকের ভিডিওটা এতটুকুই। আপনারা যদি ভিডিওটা দেখছেন তো সকলেই, তো দেখে যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর যে সকল বন্ধুবান্ধব ওমানে আসতে চায় তাদের কাছে শেয়ার করে দিবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।